হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম ত্রিকোণমিতি চ্যাপ্টারের চতুর্থ পর্বে। এই পর্বে তোমাদের মূল বইয়ের অনুশীলনী ৮.১-এর এই চারটা অঙ্ক সমাধান করাবো। প্রথম তিনটা পর্বের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, ওইখান থেকে তোমরা দেখে নিও। তোমাদের সাথে আমি আছি জয়, বর্তমানে পড়াশোনা করছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। এখানে যে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্কই একটা সূত্রের উপর বেস করা। সূত্রটা হলো S equal to R theta. দেখো, এগুলো আমি পরিচয় দিচ্ছি, এগুলো কি। একটা বৃত্ত অঙ্কন করা যাক প্রথমে। এটা তো পুরোটা বৃত্তের মতো হয়নি, বাট বৃত্ত ধরে নাও। আর এটা হলো বৃত্তের কেন্দ্র। তোমরা সকলেই জানো বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত রেখাকে আমরা কি বলি? ব্যাসার্ধ। ঠিক আছে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত রেখাকে কি বলি? ব্যাসার্ধ, যেটাকে আর দ্বারা ডিনোট করা হয়। তাহলে আর এর পরিচয় পাইছো। এখন এস দেখো, দেখো এই বৃত্তের পুরো দৈর্ঘ্যটা কি? পরিধি না? এখন এই পুরো পরিধি থেকে যদি আমি কিছু অংশ কেটে নিই, মনে করো এই এতটুকু নিলাম, মানে পুরো পরিধি থেকে, তখন ওইটাকে বলবো আমরা বৃত্তচাপ। কি বললাম? বৃত্তচাপ। এই বৃত্তচাপের দৈর্ঘ্যটাই হবে এস। আশা করি বুঝছো। দেখো, আমি মনে করো এইখান থেকে এই এতটুকু পর্যন্ত এই বৃত্তচাপটা নিলাম। বৃত্তচাপ জিনিসটা কি? পরিধির কিছু অংশ। ঠিক আছে, এই বৃত্তচাপের দৈর্ঘ্য, এটাকে আমরা কি দ্বারা ডিনোট করব? এস দ্বারা। এখন দেখো, এখন থেটা, থেটা হচ্ছে এইখানে যেখানে বৃত্তচাপ শেষ হচ্ছে ওইখান থেকে আমরা যদি কেন্দ্র পর্যন্ত একটা রেখা অঙ্কন করি, তাহলে ওইটা কি, ওইটাও কি ব্যাসার্ধ না? এখন দেখো, অঙ্কন করার পর একটা কোণ তৈরি হয়েছে, দেখছো? এই কোণটাই হচ্ছে থেটা। আরেকটা জিনিস মনে রাখবা, থেটা কিন্তু রেডিয়ানে নিতে হবে আমাদের। কিসে? থেটা কিন্তু ডিগ্রিতে যদি দেওয়া থাকে, ডিগ্রি মিনিট সেকেন্ড, ওগুলোকে কিসে নিতে হবে? রেডিয়ানে। দেন আমরা এই সূত্রে প্রয়োগ করব। আশা করি এখন পারবা S equal to R theta সূত্রটা। এখন দেখো, এই সূত্রের উপর বেস করে আমরা এই চারটা অঙ্ক সলভ করব।
দেখো প্রথম অঙ্কটা কি বলছে, পৃথিবীর ব্যাসার্ধ 6440 এবং ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে 5 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত? যদি চিত্র আঁকি বুঝাই এটা তোমরা ভালোভাবে কনসেপ্টটা বুঝবা। দেখো আমরা একটা পৃথিবী অঙ্কন করি, ঠিক আছে? এখন পৃথিবী এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দৈর্ঘ্যটা কি ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা দেওয়া আছে, ঠিক আছে? এখন বলো ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে 5 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে মনে করো এই জায়গাটায় ঢাকা, ডয়খানটা দিলাম, আর এই জায়গাটায় চট্টগ্রাম, ঠিক আছে? এখন বললো ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত, অর্থাৎ এই এতটুক দূরত্ব কত, এতটুক মানে কি বৃত্তচাপ না, অর্থাৎ এস, তাহলে আমাদের এস বের করতে বলছে, ঠিক আছে? আমরা কোন সূত্র ইউজ করবো? S equal to R theta. R theta কোথায় দাও কি দেওয়া আছে 5 ডিগ্রি, তাহলে কিভাবে হবে? আমরা যদি এখানে অঙ্কন করি এই টেটাটা কত 5 ডিগ্রি। আশা করি বুঝছো। এখন আমরা সহজেই করে ফেলবো। দেখো প্রথমে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? ব্যাসার্ধ, তোমরা পৃথিবীর ব্যাসার্ধ এরকম লিখি, আমি শুধু ব্যাসার্ধ লিখতেছি। এবং আর কি দেওয়া আছে? উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ থেটা ইকুয়াল টু কত? 5 ডিগ্রি। এটাকে কিসে নিতে হবে? রেডিয়ানে। আমরা প্রথম পর্বে দেখছিলাম ডিগ্রি থেকে কিভাবে রেডিয়ানে নেওয়া যায়, ওইখান থেকে দেখছিলাম 1 ডিগ্রি সমান কত? পাই বাই 180 রেডিয়ান। তাহলে 5 ডিগ্রি সমান কি হবে? 5 ইন্টু পাই বাই 180 রেডিয়ান, ঠিক আছে? এখানে রেডিয়ান লেখার জায়গা নাই, আমরা এরকম করেও রেডিয়ান প্রকাশ করতে পারি। এখন উপরে 5 নিচে হচ্ছে 180, কাটাকাটি করলে পাবো পাই বাই 36 রেডিয়ান। আমি এখানে আবার রেডিয়ান লিখে দিচ্ছি, ঠিক আছে? এখন আমরা পেয়ে গেছি, আমাদের বের করতে হবেটা কি এস। তাহলে এখানে লিখবা ঢাকা ও চট্টগ্রাম এর দূরত্ব, এটা কি দ্বারা ডিনোট করব? এস, ঠিক আছে? এখন কি লিখবা দেখো, এখন লিখবা আমরা জানি, আমরা কি জানি? S equal to R theta. আর আমরা কত পাইছি? 6440 ইন্টু থেটা কত? পাই বাই 36, ঠিক আছে? এখানে পাই মানে কত? 3.1416। এখন তোমরা ক্যালকুলেশন করতে পারবা, ক্যালকুলেশন করে পাবা 561.99 কিলোমিটার। প্রায় কত? প্রায় কত? 562 কিলোমিটার। ঠিক আছে, ক্যালকুলেশন আশা করি তোমরা করতে পারবা। আশা করি এই অঙ্কটা বুঝছো। এখন পরের অঙ্কগুলো আমি একটু তাড়াতাড়ি করাবো, যেহেতু কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে আশা করি। এখন পরের অঙ্কটা দেখো। পরের অঙ্কটা কি কি দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে, দেন কি দেওয়া আছে? কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া আছে। তাহলে মধ্যবর্তী দূরত্ব বের করতে বলতেছে, তাহলে সেম সূত্র S equal to R theta. তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো আমি শুধু প্রসেসটা দেখাই দিচ্ছি, পুরো অঙ্ক করাই দিচ্ছি না। দেখো আমরা যদি দেখো 8 নাম্বার লিখলাম, তাহলে আমাদের সূত্র কি হবে? S equal to R theta. R তো দেওয়া আছে কত? 6440 ইন্টু টেটা কত? টেটা কি দেওয়া আছে? 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড। এটাই কিসে নিতে হবে? রেডিয়ানে। তাহলে রেডিয়ানে যদি নাও তখন পাবে 0.1729, সরি একটু ভুল হয়েছে, 0.17629 রেডিয়ান। এটা কিভাবে করলাম যারা আমার প্রথম পর্বটা দেখছে তারা বুঝতে পারবে, আমি আর প্রসেসটা দেখাচ্ছি না কিভাবে এরকম যদি দেওয়া থাকে, অর্থাৎ সাতমূলক পদ্ধতি কিভাবে এটাকে রেডিয়ানে নিতে হয় এই জিনিসটা আমি আর দেখাচ্ছি না, যেহেতু আমি প্রথম পর্বে বিস্তারিত দেখিয়েছিলাম। ঠিক আছে, এখন আমরা সরাসরি এই মানটা বসাই দিব। এখন বসাই দেওয়ার পর অবভিয়াসলি ক্যালকুলেশন করতে পারবা, আমি আর দেখাচ্ছি না। এখন আমরা 9 নাম্বারটা করব। দেখো 9 নাম্বারে কি বলছে, শাহেদ একটি সাইকেলে চড়ে বৃত্তাকার পথে 11 সেকেন্ডে একটি বৃত্ত চাপ অতিক্রম করে। যদি চাপটি কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাস 201 মিটার হয়, তাহলে শাহেদের গতিবেগ কত? গতিবেগ চাইছে, আমরা আগের ক্লাসে দেখছিলাম গতিবেগের সূত্র। আচ্ছা, গতিবেগ জিনিসটা কি? বস্তুটা 1 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে বা বস্তুটি 1 ঘন্টায় কতটুকু দূরত্ব অতিক্রম করছে, ওইটা হচ্ছে গতিবেগ। গতিবেগের সূত্র কি তোমরা আশা করি সবাই জানো, S equal to V T। ঠিক আছে, আমাদের কি চাইছে? গতিবেগ। তাহলে আমরা ভি ইকুয়াল টু এখান থেকে লিখতে পারি এস বাই টি।
এখন একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু ওরা টিটা দিয়ে দিছে, টি কত 11 সেকেন্ড, কিন্তু এসটা দেয় নাই। এসটা কি 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে, তাহলে বৃত্তচাপ যেটা অতিক্রম করছে ওইটার দৈর্ঘ্যটাই হবে কি এস, ঠিক আছে। এখন আমাদের কাজটা কি এস বের করা। তাহলে এখানে কি কি দেওয়া আছে? বৃত্তের ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো, ঠিক আছে। ব্যাসার্ধ ইকুয়াল টু কত? ব্যাসের অর্ধেক, ঠিক আছে। তাহলে এখান থেকে পাবো 100.5 কি মিটার। আর এটা কত? 30 ডিগ্রি, এটা কিসে নিব? রেডিয়ানে। তো 30 ইন্টু পাই বাই 180, কাটাকাটি করে পাবো পাই বাই 6, ঠিক আছে, রেডিয়ান। এখন দেখো আমাদের কাজটা কি, বৃত্তচাপের দৈর্ঘ্য বের করা। তোমরা একটু সুন্দরভাবে লিখিও, আমি যেহেতু প্রথমটা লিখছি মানে ভালোভাবে এটা দেখাচ্ছি না, শুধু প্রসেসটা দেখাচ্ছি। এস ইকুয়াল টু কি লিখতে পারি? আর থেটা, ঠিক আছে। আর কত? 100.5 ইন্টু পাই বাই 6। এখন ক্যালকুলেশন করতে পারবে আশা করি, কত আসবে? 52.62 কি মিটার। তাহলে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য অর্থাৎ এস পেয়ে গেছি। তাহলে লিখবা আমরা জানি S equal to V T, then এখান থেকে মডিফাই করে লিখবা S by V equal to S by T. S কত? 52.62 আর টি কত? 11 সেকেন্ড। তাহলে এখানে ক্যালকুলেশন করে পাবা 4.78 মিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে 4.78 মিটার অতিক্রম করে শাহেদ, ঠিক আছে। আশা করি বুঝছো। এখন পরেরটা দেখো, 10 নাম্বারটা একদম ইজি। কি বলছে? ব্যাসার্ধ আর দেওয়া আছে এবং কেন্দ্রের টেটা দেওয়া আছে, তাদের দূরত্ব অর্থাৎ এস বের করতে হবে। এটা তোমাদের SW থাকবে, তোমরা কমেন্টে এটার আনসার বলবা। আশা করি তোমরা এই আজকের ক্লাসের কনসেপ্টগুলো বুঝছো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্টে বলবা। আজকের জন্য এতটুকুই। তোমাদের যদি ক্লাসটা করে ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করো। আর এরকম ম্যাথ রিলেটেড কন্টেন্ট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ keep learning, keep exploring. Bye.